হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকে আপনারা দেখাবো কিছু গঙ্গা থ্রি পিস, গঙ্গা ব্র্যান্ডের নিউ কালেকশন চলে আসছে আমাদের কাছে, বিভিন্ন ডিজাইন সি গ্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আনকমন একটা কালার। এর প্যানেলটা দেখেন, খুবই সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, খুবই সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। অল বডিতে কাজ করা, সুতার মাল্টি সুতার কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা, আর ওনাটাও হবে শিফনের মধ্যে। যারা শিফন ওনারা থ্রি পিস করছেন তাদের জন্য এগুলো বেটার, শিফন ওনার থ্রি পিস, আর গরমের জন্য খুবই আরামদায়ক। এটা হচ্ছে ওনাটা, ঠিক আছে, বিশাল বড় একটা ওনা।
বিশাল বড় একটা ওড়না।
মেরুন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন অল ওভার আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। দেখেন খুবই সুন্দর করে কাজ করা এমব্রয়ডারি কাজ।
প্রাইস পড়বে আপনার 2000 টাকা।
প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা ব্র্যান্ডের যে থ্রি পিসগুলো আছে এগুলো। এই একটা ডিজাইন, নিউ ডিজাইন, জাম কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার জামা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রতিটার ওড়নাটাই হবে শিফনের মধ্যে, ঠিক আছে।
প্রাইস পড়বে আপনার 2000 টাকা।
মাত্র 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন গঙ্গা ব্র্যান্ডের থ্রি পিস, মাত্র 2000 টাকা পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটি যেটা আছে, গঙ্গা ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস হয়ে থাকে, ঠিক আছে। আপনার 1200 থেকে শুরু করে 800 থেকে শুরু করে 3000 পর্যন্ত আছে, 4000 পর্যন্ত আছে। এটা হচ্ছে আপনার মিড রেঞ্জের মধ্যে, শিফন ওড়নার মধ্যে ব্ল্যাক, ওয়াও খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাকের মধ্যে অল ওভার কাজ করা, সাইডে প্যানেল দেওয়া আছে, ঠিক আছে। মাত্র 2000 টাকা। এই একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন গ্রিন কালারের মধ্যে, সেম ডিজাইন, কালারটা চেঞ্জ। এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে আপনার ওড়নাটা, সে ওড়নাটা হবে শিফনের মধ্যে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার ভিতরে হচ্ছে 80 টাকা। মাত্র মাত্র 2000 টাকা পেয়ে যাবেন থ্রি পিসগুলো। এটা একটা কালার পার্পেলের মধ্যে নিউ ডিজাইন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, শিফনের মধ্যে ওড়নাটা খুবই সুন্দর। ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে ওড়না,
ব্ল্যাকের উপরে ওড়নাটা হচ্ছে এটা। প্রাইস পড়বে 2000 টাকা। এটা গঙ্গা ব্র্যান্ডেরই।
দেখুন এটাও গঙ্গা ব্র্যান্ডের থ্রি পিস। দেখুন প্রতিটি কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
সর্বশেষ কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, মিষ্টি লাল যেটা বলে।
সর্বশেষ কালারটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার গলাটা, আর আপনার প্যানেলের কাজটা হবে এটা, ঠিক আছে। প্যানেলের কাজটা হচ্ছে এটা, খুবই সুন্দর কাজ করা এমব্রয়ডারি, ঠিক আছে, মাল্টি কাজ করা আছে।
এই যে
এটার মধ্যে সালোয়ারটা হবে এক কালার, ওড়নাটা হবে এটা,
ওনারা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা পিওরের ভিতরে। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000।
সো ভিউয়ার, যারা যারা অর্ডার করতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।